আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Habiba Afzal পেজ থেকে হাবিব আপু আবারও চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করার জন্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। কেউ যখন অনেক বেশি রেগে গিয়ে আপনাকে অনেক গালিগালাজ করতে থাকবে, তখন আপনি কি করবেন? তখন এই উপদেশটি মনে রাখার চেষ্টা করবেন। এক বৃদ্ধের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু সে টাইম মতো যেতে পারেনি। যাই হোক, সে 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক পরে হোক সে ওখানে পৌঁছেছে। কিন্তু পৌঁছানোর পরে ওইখানেরই একটা লোক তাকে দেখে অনেক গালাগালি শুরু করলো, অনেক বাজে বিহেভ শুরু করলো, মানে অনেক ধরনের বাজে কথা শুরু করলো। তারপরে বৃদ্ধ বলল, একটা সময় যে বৃদ্ধ বলল, বৃদ্ধ সব চুপচাপ শুনছিল, কোনো একটা কথা বলেনি। তারপরে কিছুক্ষণ পরে বৃদ্ধ বলল, আচ্ছা আপনার কথা কি শেষ হয়েছে? তখন ওই লোকটা বলল, হ্যাঁ আমার কথা শেষ হয়েছে, এখন আপনি বলুন। তখন বৃদ্ধ লোকটি বলল, আপনার বাড়িতে যদি কোনো লোকের আসার কথা থাকে আর সেই অনুযায়ী যদি আপনি অনেক খাবার দাবার রান্না করেন তার জন্য, কিন্তু সে টাইম মতো আসতে পারলো না, তখন আপনি ওই খাবারগুলো কি করবেন? তখন ওই লোকটি বলল যে কি আর করব, নিজেরাই খাবারগুলো খেয়ে নিব। তখন ওই বৃদ্ধ লোকটি বলল, এতক্ষণ আপনি আমাকে যে খাবারগুলো দিয়েছিলেন, অনেকক্ষণ ধরে বাজে বাজে খাবারগুলো দিয়েছিলেন, আমি এই খাবারগুলো কিছুই আপনার কাছ থেকে নিব না। বৃদ্ধ লোকটি বলল, এতক্ষণ আপনি যে খাবারগুলো আমাকে খাওয়ালেন, আজে বাজে খাবারগুলো, আমি সেই খাবারগুলো গ্রহণ করলাম না, আপনার খাবার আপনাকেই দিয়ে দিলাম, আপনিই নিয়ে নিন। দেখুন বৃদ্ধ লোকটি কিভাবে পরিস্থিতিটা ম্যানেজ করলো। আপনাকেও বলছি, আপনাকে যদি কেউ অহেতুক গালাগালি করে, আপনার উপর রেগে যায়, আপনি তার সাথে কখনোই তর্কে জড়াবেন না। এতে দেখবেন আপনি অনেক ধরনের প্রবলেম থেকে মুক্ত থাকতে পারবেন। তাই আমাদের কি উচিত, একটা মানুষের সাথে অহেতুক তর্কে না জড়ানো, অহেতুক মানুষের সাথে কথা না বলা, অহেতুক মানুষকে কষ্ট দিয়ে কথা না বলা, অহেতুক মানুষের সম্পর্কে কোনো বাজে মন্তব্য না করা।
আপনার একজনকে ভালো নাই লাগতে পারে, আপনার একজনকে ভালো নাই লাগবে, কিন্তু সেটা আপনি অ্যাভয়েড করে চলে যাবেন, কিন্তু তাকে কষ্ট দিয়ে কথা না বলা আমার মনে হয় অনেক বড় বড় একটা জ্ঞানের বিষয়। যাই হোক, আপনাদেরকে আমি জ্ঞান দিব না, আমি ছোট্ট একটা মানুষ। আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই মেনে চলবেন, আর এভাবেই আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।